হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, তোমাদের সকলকে Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আমার মিষ্টি বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। তাই তো আজকে আমি তোমাদের জন্য একটা অন্য ভিডিও নিয়ে এসেছি। কি ভিডিও বলো তো? আজকে আমি তোমাদেরকে পি থেকে টি পর্যন্ত যে ক্যাপিটাল লেটার মানে বড় হাতের ইংরেজি অক্ষর আছে সেগুলো কালার পেন দিয়ে লিখে লিখে দেখাবো। বন্ধুরা তোমরা কিন্তু প্রত্যেকে মন দিয়ে দেখবে, স্কিপ কিন্তু করো না। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমার আনা নতুন নতুন ভিডিও তোমরা প্রত্যেকে দেখতে পারবে। এবার কি লেখা শুরু করে দিই। প্রথমে আমি কি লিখছি? প্রথমে আমি লিখছি পি। এটা আমি গ্রিন মানে সবুজ রঙের পেন দিয়ে আমি পি লিখছি। দেখো কিভাবে পি লিখছি, এই দেখো ঘুরিয়ে এই নিয়ে আসছি। দেখো তোমরা প্রত্যেকে মন দিয়ে দেখো। হ্যাঁ বন্ধুরা, এই দেখো এটা আমার কি লেখা হলো? এটা আমার পি লেখা হয়ে গেল। মানে আমরা কি লিখবো? পি এর পর হয় কিউ। তাহলে তো এবার আমাদের কিউ লিখতে হবে, তাই না বন্ধুরা? বেগুনি রঙের পেন মানে কি, এটা পার্পেল কালারের পেন দিয়ে আমরা কিউটা লিখছি। দেখো কিভাবে লিখছি, দেখো এই দেখো তোমরা সকলে মন দিয়ে দেখো। এই দেখো ঘুরিয়ে নিয়ে আসছি, একটা গোল করে দিলাম, তাই তো বন্ধুরা? এবারে কি করব, ওই পাশ থেকে একটা দাগ দিয়ে দিলাম। এটা আমার কি লেখা হলো? এটা আমার কিউ লেখা হলো। কিউ এর পর কি হয় বলো তো বন্ধুরা? কিউ এর পর হয় আর। তাহলে চলো আরটা লিখে ফেলি। লাইট গ্রিন মানে হালকা সবুজ রঙের পেন দিয়ে। এই দেখো কিভাবে আর লিখছি, আমার বন্ধুরা নিশ্চয়ই মন দিয়ে দেখছো। দেখো কিভাবে লিখছি, দেখো এই দেখো, এই আমার এটা কি লেখা হচ্ছে? এটা আমার আর লেখা হচ্ছে। এবার এই নিচের দিকে দাগটা নামিয়ে দিচ্ছি। এটা আমার কি লেখা হলো? আর। আর এরপর কি হয় বলো তো বন্ধুরা? আর এরপর হয় এস। এবার তো এস লিখতে হবে, তাই না বন্ধুরা? এসটা তাহলে কিভাবে লিখছি দেখো, এটা অরেঞ্জ মানে কমলা রঙের পেন দিয়ে আমি এস লিখছি। কিভাবে লিখছি ঘুরিয়ে ঘুরিয়ে দেখো, তোমরা প্রত্যেকে মন দিয়ে ভালো করে দেখো, হ্যাঁ, তাহলে তোমরাও কিন্তু বাড়িতে ঠিক করে লিখতে পারবে আর আমার বন্ধুরা তাড়াতাড়ি শিখে যাবে। এই দেখো কিভাবে দেখো লিখছি। এই আমার এটা কি লেখা হলো? এস লেখা হয়ে গেল। এবারে কি হবে এস এর পর? বন্ধুরা জানো এস এর পর হয় টি। তাহলে টিটা আমি রেড মানে লাল রঙের পেন দিয়ে লিখছি। দেখো কিভাবে লিখছি টি।
এই এটা আমার কি লেখা হলো? এটা আমার টি লেখা হয়ে গেল। তাহলে পি থেকে টি পর্যন্ত আজকে ক্যাপিটাল লেটার লিখলাম। এবার কি, এবার তোমাদের পড়তে হবে, পড়লে তো মনে থাকবে, তাই না? তাহলে চলো এবার আমরা চটপট পড়ে নিই। প্রথমে আমি কি লিখেছি? প্রথমে আমি লিখেছি পি, তারপরে লিখেছি কিউ, কিউ এর পর কি লিখেছি? কিউ এর পর লিখেছি আর, আর তারপরে লিখেছি এস, এস এর পর আমি লিখেছি টি। তাই তো বন্ধুরা? তাহলে P Q R S T এই পাঁচটা ক্যাপিটাল লেটার মানে বড় হাতের ইংরেজি অক্ষর তো লেখা হয়ে গেল। তা আমার বন্ধুদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমার আনা নতুন নতুন ভিডিও তোমরা প্রত্যেকে দেখতে পারবে। আর আমার বন্ধুরা কিন্তু মন দিয়ে দেখেছো তো? তোমরা কিন্তু মন দিয়ে দেখেও, হ্যাঁ, দেখে তোমরা কি করবে? তোমরাও কিন্তু বাড়িতে লিখবে, হ্যাঁ, তাহলে আমার বন্ধুরা তাড়াতাড়ি শিখতে পেরে যাবে। আর কে কত তাড়াতাড়ি শিখলে, কে কিভাবে লিখছো, আমাকে কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টের আশায় থাকবো বন্ধুরা। তাহলে তোমাদের সাথে আবার দেখা হবে আসছে দিন একটা অন্য ভিডিও নিয়ে। এবার সেই জন্য তো আমার বন্ধুদের একটু অপেক্ষা করতেই হবে, তাই না বন্ধুরা? তাহলে আজকের মতো কি, আজকের মতো টাটা।